গোলাঘাটে মুখ্যমন্ত্রীর কনভয়ে বোতল ছোড়ার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করলেন লামডিঙের বিধায়ক শিবু মিশ্র। বিধায়ক মিশ্র ঘটনাটির তীব্র নিন্দা করে অপরাধীর শাস্তির দাবি করেন। মুখ্যমন্ত্রীর কনভয়ে বোতল ছোড়ার ঘটনায় ইতিমধ্যেই রাজ্য জুড়ে প্রতিবাদ জানিয়েছে বিজেপি। ঘটনাটির নিন্দা করে লামডিঙের বিধায়ক তদন্তের দাবি তুলেছেন।
প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক, প্রতিবাদ হওয়া উচিত। যেখানে যদি একজন মুখ্যমন্ত্রী আসামে, যে মুখ্যমন্ত্রী আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে আসাম নতুনভাবে পরিচয় দিয়েছে, সে মুখ্যমন্ত্রী যদি নিরাপত্তার অভাব অনুভব করে, ওনার গাড়িতে যদি বোতল ছুঁড়ে মারা হয় সে কংগ্রেসের গুন্ডা বাহিনীর দ্বারা, তবে আসামবাসী কতটা সুরক্ষিত সেটা আসামবাসী জনগণ জানে। আর তার প্রতিউত্তর গণতান্ত্রিক প্রক্রিয়া, মৌলিক অধিকারের মাধ্যমে বারংবার জনগণ আমাদের সেই আশীর্বাদ দিয়ে এসছেন। আমার আশাবাদী আসছে দিনেও জনগণ ওনাদের সেই মৌলিক অধিকার ভারতীয় জনতার পক্ষে থাকবে, কারণ ভারতীয় জনতা পার্টি জনগণের সঙ্গে ছিল, আছে, থাকবে এবং জনগণের আশীর্বাদ আমাদের দলের পক্ষে ছিল, আছে, থাকবে। প্রভাব রাজনৈতিকভাবে না পড়লেও সামাজিকভাবে জনগণ বিষয়টাকে খুব ভালোভাবে নেয়নি। যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিরাপত্তার অভাব অনুভব করছে, সে রাজ্যে সাধারণত সাধারণ মানুষ যদি কোনো কারণে কংগ্রেস সরকার আসে কি চরম অবস্থা হবে। আর সেই দিকে আমার মনে হয় জনগণ যথেষ্ট সচেতন, বুদ্ধিমান। তো জনগণের মধ্যে প্রভাব পড়েছে বা পড়বে। আগামী নির্বাচন বলি বা সামাজিক জীবনে জনগণ তার প্রত্যুত্তর দিবে, সেটা আমার বিশ্বাস। আর তদন্ত বিষয়টা উচ্চ পর্যায়ের বিষয়। একজন মুখ্যমন্ত্রীর উপর যদি এই ধরনের ঘটনা ঘটিয়েছে কংগ্রেসের গুন্ডা বাহিনী।